আসুন আমার প্রচার গাড়ির সামনে।
এসে পড়েছে, এসে পড়েছে প্রচার গাড়ি।
প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে মা ও বোনেদের মনের মতন, পছন্দ মতন একদম লেটেস্ট প্রিন্টের রং বেরঙের আট পৌড়ে শাড়ি।
হ্যাঁ,
এছাড়া প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে বিভিন্ন দামি শাড়ি।
প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে মা ও বোনেদের পছন্দ মতন, একদম মনের মতন বিভিন্ন নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি আট পৌড়ে শাড়ি, যা দেখলেই আপনার নিতে ইচ্ছে করবে। ও মাসিমা, দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? প্রচার গাড়ির সামনে এগিয়ে আসুন, আমাদের এই আট পৌড়ে শাড়িগুলি দেখুন, হাতে নিয়ে দেখুন, দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
দেখাশোনা ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন। তবে হ্যাঁ, আপনি আমাদের প্রচার গাড়ি থেকে যে আইটেমই কিনুন না কেন তা পাবেন বাজারের যে কোনো বড় দোকানের দামের থেকে অনেক কম দামে।
প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে বিভিন্ন নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই একদম লেটেস্ট প্রিন্টের বৌদিমণিদের জন্য বিভিন্ন রকমের নাইটি, দামি এবং সাধারণ। তবে হ্যাঁ, যেমন জিনিস তেমন দাম, যেমন জিনিস তেমন দাম। পাওয়া যাচ্ছে মা ও বোনেদের পছন্দ মতন চুড়িদার, লেগিংস এবং কুর্তি,
প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে মেয়েদের বিভিন্ন রকমের জামা, পাওয়া যাচ্ছে পাখি জামা, এছাড়া প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে সংসারে টুকিটাকি প্রয়োজনীয় জিনিসের মধ্যে লেটেস্ট প্রিন্টের রং বেরঙের বিছানার চাদর, ডবল এবং সিঙ্গেল।
মধুবালা জামা। পাওয়া যাচ্ছে স্ট্যান্ডার্ড কোয়ালিটি মশারি, ডবল এবং সিঙ্গেল।
প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে গামছা, বাঁকুড়ার গামছা এবং বেলডাঙ্গার গামছা আমাদের প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে।
এছাড়া পাবেন ওড়না, মা ও বোনেদের পছন্দ মতন, মনের মতন বিভিন্ন রং বেরঙের ওড়না, দামি এবং সাধারণ।
প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে ছোট ছেলে মেয়েদের বিভিন্ন রকমের জামা প্যান্টের সেট।
পাবেন কচি বাচ্চাদের জামা, প্যান্টের সেট এবং সুন্দর সুন্দর তোয়ালা।
প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে ছোট মেয়েদের প্যান্ট, যেমন কুচি দেওয়া প্যান্ট,
পাবেন রবার দেওয়া প্যান্ট, প্যান্টি, যাকে আপনারা বলেন ছোট ব্লাউজ।
পাওয়া যাচ্ছে ইনার।
হ্যাঁ, ইনার, প্যান্টি এবং ব্রা, যাকে আপনারা বলেন ছোট ব্লাউজ।
প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে মেয়েদের জন্য, বাচ্চা মেয়েদের জন্য সুন্দর সুন্দর সানিয়া মির্জা গেঞ্জি।
পাওয়া যাচ্ছে সানিয়া মির্জার টেপ,
পাওয়া যাচ্ছে হাফ টেপ, প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের জিনিস।
গেঞ্জির টেপ।
দেখুন, সব জিনিসের নাম তো মুখে বলা সম্ভব হচ্ছে না, তাই বলছিলাম প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন, দেখুন, পছন্দ করুন, নিজে হাতে পছন্দ করুন, আর পছন্দ হলে সংগ্রহ করুন।
তবে হ্যাঁ, যেমন জিনিস তেমন দাম। প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে রেখা কোম্পানির ব্লাউজ। হ্যাঁ, মা ও বোনেদের পছন্দ মতন, মনের মতন একদম লেটেস্ট প্রিন্টের রেখা কোম্পানির ব্লাউজ। কি বৌদিমণি দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? আসুন না প্রচার গাড়িকে লক্ষ্য করে দেখুন, হাতে নিয়ে দেখুন। আমাদের প্রচার গাড়ির যে কোনো আইটেম আপনি হাতে নিয়ে দেখুন। দেখার পর যদি আপনার মন চায়, যদি আপনার পছন্দ হয়, তখন সংগ্রহ করুন। প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে রেখা কোম্পানির ব্লাউজ, সাধারণ ব্লাউজ,
পাওয়া যাচ্ছে 3 কোয়ার্টার ব্লাউজ, চওড়া পিঠ ব্লাউজ, ভি গলা ব্লাউজ,
ম্যাগি হাতা ব্লাউজ, সরু পিঠ ব্লাউজ, নেবেন ভি গলা ব্লাউজ। এছাড়া পাবেন স্পেশাল ব্লাউজ। হ্যাঁ দিদিভাই, প্রচার গাড়িতেই আছে স্পেশাল ব্লাউজ, যা দেখলেই আপনার নিতে ইচ্ছে করবে। নেবেন বাহা ব্লাউজ, টাপুর টুপুর ব্লাউজ
মা ব্লাউজ ও আরও অনেক রকমের অনেক ডিজাইনের ব্লাউজ আমাদের প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে।
আসুন প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন, দেখুন, হাতে নিয়ে দেখুন, দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
দেখাশোনা ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন।
শুধু ব্লাউজ নাই, আমাদের প্রচার গাড়িতে পাবেন শাড়ি, সায়া, ব্লাউজ। হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির সায়া, 4 কাট সায়া, 6 কাট সায়া এবং সাধারণ সায়াও আমাদের প্রচার গাড়িতেই আছে।
গোলকাট সায়া, কি চাই আপনার?
আসুন প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। আপনি নিজের চোখে দেখুন, আর নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না। পাবেন ছোট বাচ্চাদের গেঞ্জি, বিভিন্ন ধরনের গেঞ্জি, যেমন রঙিন গেঞ্জি, পাগলু গেঞ্জি।
পেন্টু গেঞ্জি পাওয়া যাচ্ছে, বিভিন্ন রকমের জাল গেঞ্জি।
এছাড়া পাবেন ছোট ছোট ছেলে মেয়েদের বিভিন্ন রকমের পোশাক পরিচ্ছদ, ছোট ছোট ছেলে মেয়েদের জামা।
পাওয়া যাচ্ছে বারোমুন্ডা প্যান্ট।
এছাড়া পাবেন ফুল প্যান্ট। আসুন প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। আর হ্যাঁ, প্রচার গাড়িতেই পাবেন সংসারের টুকিটাকি প্রয়োজনীয় জিনিস, যেমন মাথার বালিশের কভার,
প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে মাদুর,
যাকে আপনারা বলেন সব নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি মাদুর, প্লাস্টিকের মাদুর আমাদের প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে, যাকে আপনারা বলেন সব। বিভিন্ন রকমের খাটে পাতার মাদুর, খেতে বসার মাদুর, নমাজ পড়ার মাদুর, আপনার যেমনটি চাই ঠিক তেমনটি আছে। এছাড়া পাবেন স্ট্যান্ডার্ড কোয়ালিটি গামছা। হ্যাঁ, দামি এবং সাধারণ গামছা আমাদের প্রচার গাড়িতেই আছে। পাবেন বাঁকুড়ার গামছা, হ্যাঁ, প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন, দেখুন, হাতে নিয়ে দেখুন।
বেলডাঙ্গার গামছা।
প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনে আপনার জন্যই অপেক্ষা করছে। আসুন, প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন, দেখুন, দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
দেখাশোনা ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন। তবে হ্যাঁ দিদিভাই, আপনি আমাদের প্রচার গাড়ি থেকে যে আইটেমই কিনুন না কেন, তা পাবেন বাজারের যে কোনো বড় দোকানের দামের থেকে অনেক কম দামে, অর্থাৎ একদম ন্যায্য মূল্যে।